হস্তরেখার এই চ্যানেলে প্রত্যেককে জানাই স্বাগত। আজ আলোচনা করা হবে হাতে থাকা প্রায় সমস্ত গুরুত্বপূর্ণ রেখাগুলিকে নিয়ে। আমি গ্যারান্টি দিচ্ছি এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণরূপে দেখেন, আপনার হাতে থাকা প্রায় সমস্ত রেখার বিষয়ে আপনি কিন্তু জ্ঞান অর্জন করতে পারবেনই। তাই বলবো, ছেলেরা দেখবেন নিজের ডান হাতকে এবং মেয়েরা দেখবেন বাম হাতকে, যদিও দুটো হাতই কিন্তু দেখাটা প্রয়োজন। আজকে অতি সহজ ও সরলভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু বুঝিয়ে দেব, তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখতে ভুলবেন না। তো চলুন আজকের টপিকগুলো কী কী আলোচনা করা যাক। সর্বপ্রথম যেটা রয়েছে জীবন রেখা। এই জীবনে থাকা দুঃখ কষ্ট, এছাড়া ফাড়া উন্নতি, এছাড়া ভ্রমণযোগ কেমন কি রয়েছে বা আপনার আয়ুটা কতটা রয়েছে, এই সব বিষয় নিয়ে। নেক্সট যে দ্বিতীয় রয়েছে মস্তিষ্ক রেখা। আপনার মস্তিষ্ক কতটা শার্প বা তুখার বা কেমন আপনার ইঙ্গিত করছে পরবর্তী ভবিষ্যতের জন্য, এই সব বিষয়। তৃতীয় হচ্ছে আপনার হৃদয় রেখা। হৃদয়ের বিষয়, আপনি হৃদয়ের দিক থেকে কেমন ব্যক্তিত্বের মধ্যে পড়েন, আপনার হৃদয় কি চায় বা কীরকম সময়ের মধ্যে কষ্ট আসতে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে। 4 নম্বর রয়েছে ভাগ্যরেখা। ভাগ্য মানে ধনরেখা। আপনার নিজ লাইফের মধ্যে ভাগ্যরেখা কেমন রয়েছে, ধনযোগ নিজ জীবনের মধ্যে কেমন কি রয়েছে, এই সব বিষয় নিয়ে। 5 হচ্ছে বিবাহ রেখা। আপনার বিবাহ কোন বয়সে হতে পারে, এছাড়াও বিবাহিত লাইফ কেমন কাটতে পারে, পরবর্তী সময় সমস্ত কিছু ঠিকঠাক থাকবে না ডিভোর্সে রূপান্তরিত হবে, সম্পর্কটা আরও বেটার কীভাবে করতে পারবেন। নেক্সট যেটা রয়েছে 6 নম্বর রবি রেখা, অর্থাৎ এখানে দেখা হবে আপনার মান সম্মান প্রভৃতিকে নিয়ে। এছাড়া আপনি কি নিজ জীবনের মধ্যে চাকরি পেতে পারেন, এই সব বিষয় নিয়ে। নেক্সট যেটা রয়েছে সপ্তম নম্বর বিদ্যার রেখা। আপনি জ্ঞান ও বিদ্যার ভিত্তিতে কেমন ব্যক্তিত্বের মধ্যে পড়তে দেখা যায়, তো চলুন এই সব বিষয় নিয়ে। নেক্সট হচ্ছে 8 নম্বর সন্তান রেখা, অর্থাৎ আপনার কি সন্তানযোগ রয়েছে, থাকলে ছেলে অথবা মেয়ে কেমন কি রয়েছে। 9 নম্বর ব্যবসা রেখা, আপনার ধরুন ব্যবসা বাণিজ্যে কেমন উন্নতি, আয় উন্নতি হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে। আপনি কি ব্যবসার ধরুন সমস্ত কিছু করতে পারবেন, নিজের শখ আহ্লাদ সমস্ত কিছু পূরণ করতে পারবেন, দারুণ বড় মাপের ব্যবসায়ী হতে পারবেন, ব্যবসাতে বাধা থাকলে কি করণীয়। এছাড়াও 10 নম্বর রয়েছে আপনার আঙ্গুল অথবা নখগুলোকে বিচার। তো এই আঙ্গুলের মাধ্যমে কি প্রকাশ করানো হয় সমস্ত কিছু। নেক্সট যেটা সর্বশেষ রয়েছে হঠাৎ ধনযোগ। অনেক জাতকদের হাতের মধ্যে দেখা যায় হঠাৎ করে নিজ লাইফের মধ্যে ধন বৃদ্ধি হতে পারে, এটা লটারি প্রাপ্ত থেকে হতে পারে, কোথা থেকে হঠাৎ একটানা টাকা বা অর্থ আসছে সেখান থেকে, যে কোনোভাবে। তো হঠাৎ ধনযোগ আপনার লাইফের মধ্যে কেমন কি রয়েছে, এই সমস্ত পুরোটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তো চলুন একে একে শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট যদি আলোচনা করি আপনার জীবনরেখা, এই যে নিম্ন মঙ্গলের পাশ থেকে যেটা ব্যান্ড হয়ে চলে গেছে, এটাকেই তো আমরা বলে থাকি জীবনরেখা। এই জীবনরেখা এক একজনের এক এক রকম হতে দেখা যায়। কারো জীবনরেখা ছোট রয়েছে, তো ছোট রয়েছে মানে আমরা আবার ভেবে রাখি হয়তো তার মৃত্যুটা খুব কম বয়সের মধ্যে রয়েছে। এই জীবনরেখা দেখেই যে আপনার মৃত্যু কম বয়সে রয়েছে তা কিন্তু বোঝা বড় দায়। তার পাশাপাশি কি দেখবেন, আপনার এই হৃদয় রেখা, আপনার এই মস্তিষ্ক রেখা কেমন কি রয়েছে। এছাড়াও আপনার এই হাতের মধ্যে এঞ্জেল লাইন বা মঙ্গল রেখা বা দেবদূত রেখা আছে কি নেই, যদি না থাকে সত্যি এগুলো যদি কন্ডিশনও খারাপ থাকে সত্যিই বলবো খুব কম বয়সে আপনার মৃত্যুযোগ রয়েছে। অথবা এইসব থাকা সত্ত্বে এসব থাকা সত্ত্বেও বেটারভাবে রয়েছে, এই মঙ্গল রেখাও রয়েছে, আপনার আয়ু রেখা ছোট রয়েছে, আপনার কিন্তু কম বয়সে মৃত্যুযোগ কখনোই হতে দেখা যাবে না, আপনার আয়ু বৃদ্ধি হতে দেখা যাবেই যাবে, গ্যারান্টি। এছাড়া আবার অনেক জাতকদের দেখা যায় কি, এই চলে গেছে লং একটা জীবন রেখা, কিন্তু বিশাল বড় মাপের একটা এরো রেখা পাস হয়ে গেছে, এই সময়ের মধ্যে সেই জাতকের মৃত্যু হতেও দেখা গেছে অনেক জাতকেরই যে আয়ুরেখা অনেকটাই বড়, কিন্তু তার কম বয়সের মৃত্যু যোগ। কী জন্য এটা? এই এরো রেখাগুলো যখন পাস করে যাবে, পাশে যদি সাপোর্টিং লাইন, এঞ্জেল লাইন না থাকে, তাদের কিন্তু সেই ঘটনাটি বড় দুর্ঘটনায় রূপ নিয়ে নেয় এবং সেটি মৃত্যুর ধার পাশেও গেলে যেতে পারে। তো আমরা বুঝলাম কি করে মৃত্যুযোগটা আপনি কাউন্ট করবেন। এর পাশাপাশি সফলতা, জীবন রেখা থেকে একাধিক রেখা কিন্তু উদয় হতে দেখা যায় ঠিক এমনভাবে। তো এটা যদি বৃহস্পতি ক্ষেত্রের দিকে যায়, তা আপনার নিজ লাইফের মধ্যে প্রচেষ্টাশীলতাকে ইন্ডিকেট করছে, নিজ জীবনের মধ্যে সফল ব্যক্তি হবেনি। এটা যদি শনির দিকে ইন্ডিকেট করে, আপনার নিজ সফলতার মাধ্যমে প্রচুর ধনশালী হবেনি। বুঝতে পেরেছেন? এইটাকে বলা হয় সেলফ মেড লাক লাইন। যত উঠবে নিজ হাতের মধ্যে, তত কিন্তু আপনার নিজ লাইফের মধ্যে উন্নতি থাকবেই ক্রমবর্ধমান রূপে, বুঝতে পারবেন নিজ লাইফের মধ্যে কিন্তু অটোমেটিক আমি বলবো যে উন্নতি থাকবেই। এছাড়াও যাদের জীবনরেখা কি দেখা যাচ্ছে যে ভগ্ন রয়েছে, তাদের কিন্তু শরীর রিলেটেড ইস্যু মাঝে মধ্যে আসতে দেখা যাবে বড় রূপে। ভগ্ন যদি থাকতে দেখা যায়, বড় রূপে শরীর রিলেটেড ইস্যু আসবার প্রবণতা তাদের নিজ লাইফের মধ্যে অবশ্যই থাকতে দেখা যায়। আবার অনেক জাতকদের কি দেখা যায়, এই জীবনরেখা থেকে দুই শাখায় বিভক্তি হতে শেষে গিয়ে, কেমন যদি দেখা যায় এই জীবনরেখা শেষের দিকে এমনভাবে মন নিয়ে ফেলেছে, ভেতর দিকে মন নিয়ে ফেলেছে, শুক্রর দিকে চলে গেছে, তো এই রকম জাতকদের কি দেখা যায় বলুন দেখি? এই রকম জাতকদের নিজ দেশের মধ্যে, নিজ লোকালয়ের মধ্যে ভ্রমণযোগ বেশ ভালো প্রকৃতির হতে দেখা যায়। এরা ধার্মিকতার মধ্যেও শেষ দিকে বা শেষ জীবনের মধ্যে যুক্ত হতে দেখা যায়। এরা নিজের সমাজকে বেশ ভালো বাঁচতে দেখা যায়। এর পাশাপাশি যাদের দেখা যায় এইখান থেকে আরেকটি শাখা বেরিয়ে ঠিক চন্দ্রের দিকে চলে গেছে, তাদের কিন্তু ভ্রমণযোগ বেশ ভালো হতে দেখা যায়। তাদের মাঝে মধ্যে শখ জন্মাতে দেখা যায় যে আমি এখানে ঘুরতে যাবো, ওখানে ঘুরতে যাবো। তাদের মন কিন্তু বারবার করে ঘুরতে যাওয়ার জন্য ছটপট ছটপট করে। অথবা দেখা যায় তারা বাইরেই সেটেল হতে, অথবা দেখা যায় বাইরে থেকে তারা অর্থ আনবার মতো প্রবণতা করছে। তো যে কোনো কিছু চন্দ্র মানেই বুঝে নেবেন, চন্দ্র ক্ষেত্রের মধ্যে যাওয়া মানে তাদের দূর দূরান্তের ভ্রমণযোগ, বাইরের দিকে আপনার বা যারই হাতের মধ্যে থাকবে তার কিন্তু বাইরের দিকে ইন্ডিকেট করছে, বাইরে থেকে সে কিন্তু কিছু করতে পারবে, নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু সে কিন্তু কিছু করতে পারবে। এই রকম জাতকদের মধ্যে পড়তে দেখা যায়। নেক্সট যে দ্বিতীয় রয়েছে মস্তিষ্ক রেখা। তো মস্তিষ্ক রেখা তো দেখা যায় অনেকের হাতের মধ্যেই, তো দুই রকমভাবে দেখা যায়। কীরকমভাবে? এক হচ্ছে জীবন রেখা থেকে। তো যাদের দেখা যায় জীবন রেখা থেকে মস্তিষ্ক রেখার উদয় হতে, তো এটাও বেশ ভালো। এরা দশজনের কথা শোনে, গ্রাহ্য করে, দশজনকে নিয়ে চলতে বেশ ভালোবাসে। এরাও সরল প্রকৃতির হতে দেখা যায়। তো যাদের এই মস্তিষ্ক রেখা কি চলে গেছে, মঙ্গলের দিকে সোজা চলে গেছে, ঠিক এমনভাবে তাদের মস্তিষ্ক বেশ শার্প হতে দেখা যায়, তুখার হতে দেখা যায়। এরা যে কোনো বিষয় চটজলদি যে ভুলে যায় তা কিন্তু কখনোই না। এরা চটজলদি কোনো জিনিস ভুলতে দেখা যায় না। এদের মাইন্ড কিন্তু দারুণভাবে শার্প হতে দেখা যায়। এরা যদি বিজনেসম্যানের মধ্যে পড়ে, বিজনেসের মধ্যেও পড়ে, বিজনেসের দিক থেকেই বেশ ভালো তুখার মাইন্ডের হয়ে সমস্ত ভাবনা চিন্তা করবে, বিজনেসের সফলতা আনবে। এরা বেশিরভাগ ক্ষেত্রে সত্যি বলতে গেলে জব ফিল্ডে বা চাকরির ফিল্ডে কিন্তু দেখা গেছে, কারণ তুখার মাইন্ড বুঝতেই পারছেন। নেক্সট যদি দেখি, অনেক জাতকদের দেখা যায় এই মস্তিষ্ক রেখার নিচের দিকে ঠিক চন্দ্রের দিকে এমনভাবে ব্যান্ড হয়ে যেতে, যে বয়সের মধ্যে ব্যান্ড হবে আমি নিশ্চিতভাবে গ্যারান্টি দিয়ে বলবো তারা কিন্তু বেশ ভাবুক প্রকৃতির হতে দেখা যাবে। তারা কিন্তু কলাপ্রেমী হতে দেখা যায়। কলাপ্রেমী বলতে গেলে এই ধরুন যে আর্ট করবার আপনার শখ রয়েছে, গান করবার আপনার শখ রয়েছে, বা আদার যে কোনো দিক থেকে এক কথায় কলার প্রতি একটা টান রয়েছে, ভক্তি রয়েছে, ঠিক আছে। তো এরা কিন্তু বিশেষ করে কলাপ্রেমী হতে দেখা যায়। আবার অনেক জাতকদের দেখা গেছে কি এই মস্তিষ্ক রেখা ডবল শাখায় বিভক্ত হয়ে যেতে, একটা চলে গেছে চন্দ্রের দিকে, আরেকটা চলে গেছে মঙ্গলের দিকে। তো এমনটা হলে এরা দুইটা বা দুই বিষয়কে মেনটেন করেই কিন্তু চলতে ভালোবাসে। এক নম্বর হচ্ছে যেমন কি এরা ব্রেন তুখার হয়, এরা সবসময় কল্পনাপ্রবণ হতেও দেখা যায়, মাঝে মধ্যে কল্পনাপ্রবণ হতেও দেখা যায়। তাছাড়াও যে কোনো বিষয়ে ভাবনা চিন্তা করলে সেটাকে কিন্তু সাকসেসফুল বা সাকসেস রূপান্তরিত করবার যথাসাধ্য তারা কিন্তু চেষ্টা করতে দেখা যায়। এদের মাইন্ডও বেশ তুখার হতে দেখা যায়, সরল হতে দেখা যায়। নেক্সট যদি আলোচনা করি, অনেক জাতকদের আবার কি দেখা গেছে এই ঠিক এমনভাবে জীবনরেখা ব্যতি রেখে ঠিক পাশ থেকে বৃহস্পতি ক্ষেত্র থেকে একটি কি রয়েছে মস্তিষ্ক রেখা উদয় হয়ে যেতে। আপনার হাতের মধ্যেও কি রয়েছে? এরা কিন্তু স্বাধীন চেতনা হতে দেখা যায়, এরা সবসময় একটু আলাদা মস্তিষ্কের হতে দেখা যায়। এরা দেখা গেছে দশজনের খুব যে চিন্তা ভাবনা করবে, দশজনের যে খুব যে কথা মান্য করবে তা কিন্তু কখনো হতে দেখা যায় না। হ্যাঁ, মানে দশজনের কথা শুনলো, তার মধ্যে তার যেটা বেটার লাগবে সেটা কিন্তু তারা মানে এবং সেই কাজটা কিন্তু করে থাকে। তাছাড়া এরা যে প্রত্যেকের কথা শুনবে, জানবে, মানবে তা কিন্তু না, এরা কিন্তু খুব কম জাতকদের কথাই মানতে দেখা যায়, ঠিক আছে। নেক্সট যদি বলি, নেক্সট কী রয়েছে? হৃদয় রেখা। হৃদয় রেখা কেমন থাকা দরকার? এই বুধ ক্ষেত্রের নিচ থেকে যে রেখাটি উদয় হয়ে চলে গেছে সেটাকে কি বলে থাকি আমরা? হৃদয় রেখা। এই হৃদয় রেখা বিভিন্ন রকম হতে পারে। আবার অনেক জাতকদের দেখা গেছে এই হৃদয় রেখা কি ভগ্ন অবস্থায়, তাদের কিন্তু হৃদয় রিলেটেড ইস্যু, অথবা দেখা যায় মাঝে মধ্যে কারো কথা, কারো ব্যবহার, কারো আচরণের মাধ্যমে বারবার করে হৃদয় ভগ্নের যোগ আসতে দেখা যায়। এবং দেখবো হৃদয় রেখা কেমন হওয়া উচিত। যদি দেখা যায় কোনো জাতকের হৃদয় রেখা শনি ক্ষেত্রে গিয়ে থেমে গেছে ঠিক এমনভাবে, তারা কিন্তু আর্থিক দিক থেকে কামুক হবে, তারা কিন্তু খুব যে ধার্মিকতার মধ্যে যুক্ত হবে তা না, লিমিটেড ধার্মিকতার মধ্যে যুক্ত হতে দেখা যাবে, ঠিক আছে, যুক্ত হলে মন থেকে না। এছাড়াও এরা অর্থ, এরা নাম প্রেম, এরা এগুলোর পেছনে কিন্তু বেশ কামুক হতে দেখা যায়, এগুলোকে নিয়েই কিন্তু বেশ চলতে ভালোবাসে, ঠিক আছে। এরা যদি দেখা যায় একটা ভালো প্রেমিক হতে, দেখবেন যে তাতেও তাদের মধ্যে ইস্যু থাকতে, ভালো যে প্রেমিক হবে, সৎ যে প্রেমিক হবে তাও কিন্তু না, তারা মেন কিন্তু অর্থটাকে প্রাধান্য দেবে, মেন কিন্তু তারা নিজের কর্মটাকে মেন প্রাধান্য দেবে, নিজের সাকসেসটাকে মেন কিন্তু প্রাধান্য দিয়ে থাকে। আবার অনেক জাতকদের দেখা গেছে এই রকমই শনি ক্ষেত্রে গেছে কিন্তু একটি শাখাকে বৃহস্পতির দিকে চলে গেছে, তারা দুই উভয়কে নিয়েই চলতে ভালোবাসে। শনি যেমন অর্থের দিকে কামুক করে দেবে, বৃহস্পতি তেমন ধার্মিকতা বা সমাজের মধ্যে নাম প্রতিষ্ঠা, অথবা সমাজের মধ্যে দেখা যায় ভালো মানসিকতা, ভালো হৃদয়ের ব্যক্তিত্বের মধ্যে প্রকাশ করাবে বা ভালো হৃদয়ের ব্যক্তিত্বের মধ্যে তারা কিন্তু পড়তেও দেখা যায়। আবার অনেক জাতকদের দেখা গেছে কি একেবারে কোথায় চলে গেছে, বৃহস্পতি ক্ষেত্রে গিয়েই একটি রেখার বৃহস্পতি ক্ষেত্রে চলে গেছে সরাসরি এইভাবে। তো তারাও কিন্তু বেশ সরল হৃদয় হতে দেখা যায়। তারাও ধার্মিকতার মধ্যে ওদের হৃদয় কিন্তু যেতে পছন্দ করে থাকে। এছাড়াও তাদের কিন্তু সর্বদাই প্রয়াস থাকে কি যে সকলকে মেনটেন করে চলবার, মানে ধার্মিকতা বলুন, এক কথায় প্রেম ভালোবাসা বলুন, এক কথায় তার পাশাপাশি হেল্পিং নেচার বলুন, এগুলো কিন্তু তাদের মধ্যে কুটকুটকে মানে এক কথায় দারুণভাবে কিন্তু অ্যাড হতে দেখা যায়। এছাড়াও যাদের দেখা গেছে কি এইরকম বৃহস্পতি ক্ষেত্রে গিয়ে ভি সাইন তৈরি করে ফেলেছে, যাদের ভি সাইন তৈরি করে ফেলেছে তারাও কিন্তু বেশ ভালো হৃদয় হতে দেখা যায়। তাদের মধ্যে কিন্তু প্রেমিক হৃদয়ের, এছাড়াও তারাও কিন্তু বেশ সৎ প্রেমিক হতে পারে। যারই একজন যদি ভালো ওয়াইফ হয় সেও কিন্তু সৎ হবে, একজন যদি দেখা যাচ্ছে ভালো পুরুষ হচ্ছে সেও কিন্তু ভালো স্বামী হতে পারবে। তারা বিবেকহীন যে হবে তা কিন্তু কখনোই না, বিবেকযুক্ত হতে দেখা যায়। তারা অপরের কথা কাম্য করে, অপরের কথা মানে শোনে, প্লাস অপরকে দেখতে বেশ ভালোবাসে এইরকম জাতকেরা। এর পাশাপাশি যাদের একেবারে শনি এবং বৃহস্পতির ক্ষেত্র কোনো জায়গাতে না গিয়ে শনি এবং বৃহস্পতির মাঝ বরাবর গিয়ে থেমে গেছে, ঠিক এমনভাবে তারা কিন্তু কি বলবো দুটোকে নিয়েই চলতে বেশ ভালোবাসে, অর্থকেও, সম্মানকেও, ভালোবাসাকেও, এর পাশাপাশি কি ধার্মিকতাকেও, সমস্ত কিছু নিয়ে কিন্তু তারা চলতে ভালোবাসে। নেক্সট যে বিষয় রয়েছে ভাগ্যরেখা। ভাগ্যরেখা বিভিন্ন প্রকার হতে দেখা যায়। তো অনেক জাতকদের দেখা যায় মণিবদ্ধ স্থান থেকে শনিক্ষেত্রে উঠে গেছে, এই ভাগ্যরেখাও বেশ ভালো মনে করা হয়। এরা প্রথম জীবন থেকে শেষ জীবন অবধি পরিশ্রম করে চলে এবং দারুণ নাম সুনাম বলুন, অর্থের দিক থেকে বেশ স্বাচ্ছন্দ্যবোধ বলুন, সমস্ত কিছু আনতে দেখা যায়। আবার অনেক জাতকদের দেখা গেছে কি ভাগ্যরেখা কোথা থেকে শুরু হয়েছে, যে চন্দ্রস্থান থেকে, চন্দ্র পর্বত থেকে শুরু হয়ে শনিক্ষেত্রে উদয় হয়ে গেছে। তো এইরকম ভাগ্যরেখাও কিন্তু বেশ ভালো মানা হয়ে থাকে। এরা কিন্তু নিজ জাতি, মানে নিজ জাতি বলুন, নিজ জন্মস্থান বলুন, এইগুলো থেকে দূরে গিয়ে কিছু করবার চেষ্টা করলে অবশ্যই সফল হতে পারে। মানে এক কথায় বাড়ি থেকে দূরত্ব মেনটেন করে এরা যদি কোনো কিছু করবার প্রয়াস করে তা কিন্তু করতে পারে। সে বিদেশ হোক বা এক কথায় দেশের মধ্যেই দূর দূরান্তে হোক বা বেশ কিছু কিলোমিটার দূরেই হোক, এরা কিন্তু তা সফলতা আনতে পারে। তো সর্বদাই তাদের প্রয়াস করা উচিত বাড়িতে থেকে না, বাড়ি থেকে দূরে কিছু করবার প্রয়াস। অনলাইন রিলেটেড বিজনেস করলেও হবে, শেয়ার মার্কেটের মধ্যে যুক্ত হলেও হবে, সেগুলোও কিন্তু দূর থেকেই অর্থগুলোর কিন্তু আগমন হতে দেখা যায়। এবং অনেক জাতকদের দেখা যায় এইরকম হঠাৎ মিডিল থেকে কী হয়েছে, ভাগ্যরেখা উৎপত্তি হয়ে শনিক্ষেত্রে পৌঁছে গেছে। তাদের নিজ জীবনের মধ্যে মধ্যবর্তী সময়ের পর থেকে হঠাৎ করে নিজ লাইফের মধ্যে সফলতা আসতে শুরু করে দেয়। সে চাকরির জন্য হোক, ব্যবসার জন্য হোক, অথবা হঠাৎ করে ধন প্রাপ্তির দিক থেকে হোক না কেন, তারা কিন্তু পাবেই। তারা কিন্তু নিজ জীবনের মধ্যে কী বলবো হঠাৎ করে যে কোনো কিছু অ্যাচিভ করতে পারা যায় বা পেরে থাকে। আবার অনেক জাতকদের দেখা যায় ভাগ্যরেখাই নেই, তাই বলে এক কথায় যে ঘাবড়াবেন তা না, আদার্স রেখার উপর ভিত্তি করে ভাগ্যের স্বাদ কিন্তু পেতে দেখা যাবে। আবার অনেক জাতকদের দেখা গেছে কি জীবন রেখা থেকে ভাগ্যরেখা উদয় হতে, এরা কিন্তু নিজ পরিশ্রম করে সফলতা হবেই। প্রত্যেকেই তো নিজেই পরিশ্রম করে সফল হয়। আবার অনেক জাতকদের দেখা যায় অপরে হেল্প নিয়ে বেশ ভালো জায়গায় পৌঁছায়, তো এরা কিন্তু তা না, নিজ প্রচেষ্টা দারুণ মাত্রায় করবেন, নিজ প্রচেষ্টার মাধ্যমে দারুণ কিন্তু সফল হতেও দেখা যায় এরকম জাতকদের, ঠিক আছে, শনি ক্ষেত্রে উঠে গেলে। এবার দেখব নেক্সট যে বিষয়টি রয়েছে, এই যদি দেখা যায় আপনার এই ভাগ্যরেখার মধ্যে ত্রিভুজ সাইন বা চতুর্ভুজ সাইন, তা কিন্তু হওয়া অধিক পরিমাণে শুভ, তা কিন্তু হওয়া অধিক পরিমাণে শুভ। এইরকম জাতকেরা কি বলবো 10 জনের একজন হতে পারে। প্রথম প্রথম হয়তো সাধারণ হলেও পরবর্তী সময়ের মধ্যে ঠিক এমন কিছু করে ফেলে ভাগ্যের সাথ পেতে দেখা যায় যে সফলতা হবেই, আর দারুণ সুউচ্চ মানের ব্যক্তিত্বের মধ্যে কিন্তু পড়তে দেখা যাবে, 10 জনের কিন্তু একজন হতে দেখা যাবেই যাবে। নেক্সট যদি আলোচনা করা হয় বিবাহ রেখা, তো বিবাহ রেখা কেমন কি হওয়া দরকার, এই টোটাল যে মাউন্টটি রয়েছে এখান থেকে এই অবধি টোটাল 50 বছর ছেলেদের ক্ষেত্রে ধরে নেবেন এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু 45 বছর ধরে চলতে হবে। তো এইবার দেখুন দেখি আপনারা তাহলে কোন হাতে দেখবেন, আগে তো বলে দিয়েছে ছেলে হলে ডান হাত, মেয়ে হলে বাম হাত, ঠিক আছে। তো যদি দেখেন এই মিডিল বরাবর একটি রেখা উঠে গেছে, এটাকে আমরা একটি রেখা রয়েছে, তো এটাকে তো বিবাহ রেখা বলবোই, এটাকে তো বিবাহ রেখা বলবোই। এই মিডিলে রয়েছে জন্য 25-এর আশেপাশে তার কিন্তু বিবাহ যোগ রয়েছে। তো এইভাবে বিবাহ রেখা কাউন্ট করা উচিত। তো আবার অনেক জাতকদের দেখা যায় যে একাধিক কিন্তু বিবাহ রেখা তৈরি হতে, তো যাদের দেখা গেছে যে একাধিক একের অনেকটাই কিন্তু বেশি বিবাহ রেখা রয়েছে, তারা কিন্তু অবশ্যই বলবো নিজ জীবনের মধ্যে একাধিক প্রেম বা দেখা যায় একাধিক ডিপ সম্পর্ক মধ্যে জড়িত হয়ে থাকতে, ঠিক আছে, অবশ্যই বলবো। তো যদি দেখা যায় আপনার হাতের মধ্যে এইরকম ঠিক ছোট ছোট হতে একটা বড় বিবাহ রেখা উঠে গেছে, তো অবশ্যই বলবো এটাই কিন্তু এই যে বড় এবং ডিপ যে রেখাটি সেটাই কিন্তু বিবাহ রেখা রূপে গণ্য করা হবে। এবার মিডিল হিসেবে ধরুন, মিডিল মানে 25, যদি উপরে বিবাহ রেখা ওঠে তাহলে বুঝতেই পারছেন 30-35-এর মধ্যে বিবাহ যোগ রয়েছে, এবং যদি অনেকটা নিচে রয়েছে তো এটা 20 থেকে 22 বা তার থেকেও নিচে কিন্তু তার বিবাহ হবার যোগটা রয়েছে বা চান্সটা কিন্তু রয়েছে, বুঝতে পেরেছেন? তাহলে বিবাহ কোন বয়সে হতে পারে তা কিন্তু ক্লিয়ার করে বোঝানো হলো। এবার দেখব এর পাশাপাশি কি দেখব যে বিবাহ রেখা কেমন থাকা উচিত। এই যে সরল প্রকৃতির যে বিবাহ রেখা রয়েছে না, এটা অতি ভালো মনে করা হয়। তারা নিজ জীবনের মধ্যে সফল হতে দেখা যায়, সুখী হতে দেখা যায়, নিজ জীবনের মধ্যে খুব যে সমস্যা আছে তা কিন্তু না। এবং যাদের দেখা গেছে এই বিবাহ রেখা সরল হয়েছে কিন্তু কি রয়েছে একাধিক রেখা পাস হয়ে গেছে ঠিক এমনভাবে, তাদের জীবনের মধ্যে ঝগড়া দণ্ড অশান্তিগুলো বাড়তে দেখা যায়, এমনকি বিবাহ পথে ডিভোর্সের একটা যোগও কিন্তু আসতে দেখা যায়। আদার্স গ্রহের কন্ডিশন যদি ভালো থাকে তাহলে কিন্তু হয় না, এই ঝগড়া গণ্ডগোল অশান্তিতেই থেমে থাকতে দেখা যায়, ঠিক আছে। তো যেমন কি বৃহস্পতি ক্ষেত্রেও একাধিকভাবে খারাপ রয়েছে, তো আমি বলবো গ্যারান্টি তাদের মধ্যে বিচ্ছেদ বা তার আশেপাশে কিন্তু যোগ রয়েছে। বৃহস্পতি শনি এগুলো যদি খারাপ থাকে তো অবশ্যই, আর যদি না থাকে তাহলে অসুবিধা আনবে না। এবং সর্বোপরি যে বিষয়টি বলবো যে ঠিকঠাকই হতে দেখা যাবে। যাদের দেখা যায় বিবাহ রেখা একেবারে অনেকটাই উপরে উঠে গেছে ঠিক এমনভাবে, তাদের যে বলবো খুব যে ভালো বিবাহ রেখা তা কিন্তু না, তাদের মধ্যে সন্দেহ, ঝগড়া, গণ্ডগোল, অশান্তি, এদেরও কিন্তু বিচ্ছেদের চান্সটা কিন্তু আসতে দেখা যায়। এবং অনেক যাদের দেখা যায় যে একেবারে নিচে হৃদয় রেখাটা টাচ করে যায়, তাদের মৃত্যু যোগের মাধ্যমে বিচ্ছেদের সম্ভাবনা আসতে দেখা যায়। তাছাড়া বিচ্ছেদ হবেই হবে, বিচ্ছেদ হবেই হবে যে কোনোভাবে। তবে তারা পরিপূর্ণ যে বয়সটা ভোগ করতে পারবে, যেমন কি স্বামী যদি হয় ওয়াইফের বয়সটা পরিপূর্ণভাবে যে থাকবে তা কিন্তু না, বা যদি ওয়াইফ যদি হয় তার স্বামীর বয়সটা যে পরিপূর্ণ অবস্থায় যে কাছে নিজের কাছে পাবে তা কিন্তু কখনোই না। তো অবশ্যই বলবো এরা কিন্তু পরিপূর্ণ স্বাদ পেতে দেখা যায় না, ঠিক আছে। এর পাশাপাশি যাদের দুই শাখায় বিভক্ত হয়ে যেতে দেখা যায়, এই বিবাহ রেখা মোটে ভালো বলে মনে করা হয় না। এই রকম বিবাহ রেখা থাকলে তাদের নিজ জীবনের মধ্যে প্রচুর ঝগড়া, কলহ, দণ্ড, অশান্তি, ঝগড়া, এর পাশাপাশি কি বিচ্ছেদের সম্ভাবনা, এগুলো বাড়তে দেখা যায়। সকলের যে বিচ্ছেদ হয় তা না, আমি তো বলেই দিচ্ছি আদার্স কন্ডিশনগুলোও দেখতে হবে। তবে এই সব ক্ষেত্রে প্রচুর প্রচুর ঝগড়া, প্রচুর প্রচুর অশান্তি, প্রচুর প্রচুর সমস্যা তৈরি হতে দেখা যায়। এবং বেশিরভাগ জাতকদের কি দেখা যায়, এই সামান্য একটু ব্যান্ড হয়েছে, এই রকম বিবাহে খুব যে খারাপ মানা হয় তা কিন্তু না, একটু সমস্যা আসে কিন্তু সর্বোপরি সমস্ত কিছু ঠিকঠাক হতেও দেখা যায়। এগুলো নিয়ে খুব একটা যে অসুবিধা আনবে তা কিন্তু না। নেক্সট যদি দেখা যায় রবি রেখা, রবি রেখার মাধ্যমে আমরা কি জানবো যে আপনার চাকরি হতে পারে কিনা, মান সম্মান কেমন অধিকারী হতে পারেন। তো এই যে এই রবি ক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় একাধিক রবি রেখা রয়েছে, আপনার সামনের দিন উন্নতি আসতে চলেছে, আপনি বুঝে নেবেন আপনার সামনের দিন উন্নতি আসতে চলেছে, বা ছোটো ছোটো যদি রেখার উৎপত্তি হয় আপনার সামনের দিন উন্নতি আসতে চলেছে। এর পাশাপাশি যাদের দেখা যায় যে লং একটি রবি রেখা রয়েছে, তাদের যদি কোয়ালিফিকেশান থাকে, বুধ গ্রহের কন্ডিশন খুব ভালো বা যেরকমই থাক না কেন, যদি একটা লং রবি রেখা থাকে, কোয়ালিফিকেশান থাকে, আপনার চাকরির জন্য প্রয়াস করাটা উচিত। আমি বলবো চাকরির জন্য প্রয়াস করাটা উচিত। এর পাশাপাশি যাদের দেখা যায় এই লং না, অনেকটাই লং একটি রবি রেখা রয়েছে ঠিক এমনভাবে, তাদেরও কিন্তু 100% চাকরির পেছনে পরিশ্রম করাটা উচিত এবং একটা সময় সেই রকমভাবে পরিশ্রম করলে 100% তারা পাবেই। হাতের আদার্স কন্ডিশনগুলোও কিন্তু দেখতে হবে, শুধু যে রবি ক্ষেত্র দেখতে হবে তা কিন্তু না। কিন্তু রবি ক্ষেত্র ক্লিয়ার না থাকলে, রবি ক্ষেত্র রবি রেখাই যদি না থাকে ঠিকঠাকভাবে, আপনি চাকরি পাবেন না, আপনি জবের মধ্যে যেতে পারবেন না ঠিকঠাকভাবে, আর জব পেলেও সেটা দীর্ঘদিনের জন্য স্থায়ী হবে না, ঠিক আছে। আবার অনেক জাতকদের দেখা যাচ্ছে একাধিক রবি রেখা রয়েছে, তো অবশ্যই বলবো তাদের মান সম্মান দারুণ বাড়তে চলেছে সমাজের মধ্যে এবং বেড়েও থাকে। তার প্রচুর সমাজের মধ্যে জ্ঞানীগুণী ব্যক্তিদের মধ্যে, মান সম্মানের অধিকারী ব্যক্তিদের মধ্যে কিন্তু পড়তে দেখা যায়। আবার অনেক জাতকদের দেখা যায় রবি ক্ষেত্র খুব খারাপ অবস্থায় রয়েছে, তিল রয়েছে, এদের নাম খারাপ হয়, এদের নাম খারাপ হয়। রবি ক্ষেত্রে তিল থাকলে বারবার করে এরা উপরে উঠতে চাইবে, বারবার করে নিজের নাম বাড়াতে চাইবে, সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হতে দেখা যাবে, নিচে ডাউন করতে দেখা যাবে, ঠিক আছে। তিল থাকা কিন্তু খুব একটা ভালো না। অথবা যাদের দেখা যায় রবি ক্ষেত্র খুব ক্লিয়ার তা না, ছোট্ট একটু রবি রেখা রয়েছে, এর রেখা প্রচুর কেটে গেছে, এদের নিজ লাইফের মধ্যে সমস্যা বাড়তে দেখা যায়, বারবার করে নাম খারাপের যোগটা কিন্তু নিজ লাইফের মধ্যে আসতে দেখা যায়। তো অবশ্যই বলবো এদের যে মান সম্মান বাড়বে তা না, আর উল্টো মান সম্মান খারাপের দিকে কিন্তু যেতে দেখা যায়। নেক্সট যদি আলোচনা করি বিদ্যা রেখা, এই যে বিষয়টি দেখতে পাচ্ছেন শনি ক্ষেত্র এবং রবি ক্ষেত্রের মাঝ বরাবর যে একটি রেখা উদয় হয়ে থাকে, এটাই কিন্তু আমরা বিদ্যা রেখা বলে বলা হয়ে থাকে। তো যদি দেখা যায় এই বিদ্যা রেখা আপনার হাতের মধ্যে লং রয়েছে, এর পাশাপাশি বৃহস্পতি ক্ষেত্র ভালো রয়েছে, আপনি প্রচুর জ্ঞানী হবেন এবং পড়াশোনা বলুন, বিদ্যার দিক থেকে বলুন, প্রচুর তুখার হতে দেখা যাবে, অসুবিধা আনবে না, প্রচুর দূর দূরান্ত অবধি পড়তে পারবেন। তো যদি অনেকটাই লং থাকে, তারা দীর্ঘ সময় ধরে তারা পড়াশোনার সঙ্গে অ্যাক্টিভ, পড়াশোনার সঙ্গে এক কথায় কিন্তু অ্যাড হয়ে থাকতে পছন্দ করে থাকে। এর পাশাপাশি যে বিষয়টি রয়েছে অষ্টম নম্বর সন্তান রেখা। তো সন্তান রেখা কীভাবে কাউন্ট করবেন? এই যে বিবাহ রেখা রয়েছে, বিবাহ রেখার যে উপরের যে রেখাগুলো দেখা যায় এটাই কিন্তু সন্তান রেখাও ধরা হয়ে থাকে। এখানে যদি দেখা যায় ডিপ একটি রেখা রয়েছে, তারপরে সব ছোটো ছোটো রেখা রয়েছে, তা আপনি বুঝতে পারেন ছোটো ছোটো রেখা আপনার ক্ষেত্রে কাউন্ট হবে না, এই ডিপ রেখাটাই আপনার সন্তান যোগে রূপান্তরিত করে দেবে, ঠিক আছে, সেটা ছেলের ক্ষেত্রে। তো অথবা যদি দেখা যায় ছেলে হোক অথবা মেয়ে হোক, সেই ক্ষেত্রে কিন্তু বোঝানো হবে। অথবা যদি দেখা যায় এখানে দুটি ডিপ রেখা রয়েছে, আপনার দুটি সন্তান যোগের চান্স কিন্তু রয়েছে, অবশ্যই বলবো। এছাড়াও আপনার শুক্রক্ষেত্রে যে নিচের যে স্থান, এর মাধ্যমে কিন্তু প্রকাশ করানো হয়। এই স্থানের মধ্যে যদি দেখা যায় তিনটি ক্লিয়ার এরকমভাবে খুব সুন্দর রেখা রয়েছে, তাদের তিনটি সন্তান যোগ, বা প্রথমটি যদি ভেঙে ভেঙে থেকে যায় তো তাদের কিন্তু প্রথম যোগ সমস্যা বাড়তে কিন্তু শুরু করে দেয়, ঠিক আছে। তো অবশ্যই বলবো, তো সন্তান রেখা আপনার হাতের মধ্যে রয়েছে কি না সেটা অবশ্যই দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার যদি সেটাতে কোনো বাধা বিপত্তির সম্মুখীন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, প্রতিকার জানিয়ে দেওয়া হবে। নেক্সট যদি আলোচনা করা হয় 9 নম্বরে ব্যবসা বাণিজ্যের রেখা। তো এই ব্যবসা বাণিজ্য এটার জন্য কি দেখব? এটার জন্য প্রথমত এই কনিষ্ঠা নখ কতটা লং রয়েছে, যদি এই তৃতীয় পর্ব পার হয়ে যায়, ঠিক আছে, এই যে দাগটা এটা পার হয়ে যায়, তো অবশ্যই বলবো সেই ব্যক্তি হিসাব কিতাব ফাইলিং মানি ম্যানেজমেন্টের বেশ দক্ষতা অর্জন করবে। আর যদি এর পাশাপাশি বুধ ক্ষেত্রের মধ্যে বেশ কিছু এইরকম লম্বাটে রেখা থাকে, তো আমি 100% বলবো তাদের কথা বলবার স্কিল বেশ ভালো হতে দেখা যাবে। এর পাশাপাশি তাদের মধ্যে বিবেক বোধ, বৈদিক বিকাশ এগুলো বেশ ভালো আসতে দেখা যাবে এবং বিজনেস মাইন্ডের, বিজনেস মস্তিষ্কের, বিজনেসের সফলতা কী করে হবে এই ধরনের চিন্তাভাবনা তারা কিন্তু বেশ ভালো করতে পারে। এর পাশাপাশি যদি একটি সফল বিজনেস লাইন থাকে, জীবনরেখা হোক বা যেখান থেকে হোক না কেন, যদি থাকতে দেখা যায়, তো অবশ্যই বলবো তারা বিজনেসে দারুণ অর্থ আনবে, মান আনবে, সম্মান আনবে, সমস্ত কিছু কিন্তু আনতে দেখা যাবে। তাহলে বুঝতে পেরেছেন তার জন্য কি তিনটে শর্ত রয়েছে, বিজনেস লাইন, এর পাশাপাশি বুধক্ষেত্র, এর পাশাপাশি কনিষ্ঠানক, এই তিনটে ভালো থাকা দরকার। আর রবি যদি লং থাকে, এর পাশাপাশি আপনি বিজনেসে নেমেছেন, রবি লং হয়ে গেছে বা রবি রেখা অনেকটাই দীর্ঘ বা বড় হয়ে গেছে, তো আপনি ফেমাস ব্যক্তি হবেন। ফেমাস ব্যক্তি কী করে হবেন? বিজনেসের দরুনই। দারুণ সমাজের মধ্যে নাম আসবে, ডাক আসবে, দারুণ সমাজের মধ্যে সমস্ত কিছু কিন্তু এসে ভরিয়ে দেবে। তো আপনার সম্মান, মান সম্মান বা প্রতিষ্ঠিত হওয়া নিয়ে কোনো ধরনের ইস্যু আসবেই না, এইটুকু তো নিশ্চিত। নেক্সট যদি আলোচনা করি নখ বিচার বা আঙ্গুলগুলোকে বিচার কীভাবে করবেন। বৃদ্ধানখ যদি দেখা যায় অনেকটা মাংসল প্রকৃতির রয়েছে, তারা বন্ধুসুলভ আচরণ হয়। যদি অনেকটা পাতলা প্রকৃতির হয়, তারা কিন্তু তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হয়। এটা কিন্তু হাতের উপর হাতের কন্ডিশন দেখেই বলাটা সম্ভব, কারণ আপনার হাত মোটা রয়েছে বা আপনি মোটা প্রকৃতির রয়েছেন, স্বাস্থ্যবান রয়েছেন, তো আপনার নখও নিশ্চয়ই মোটা প্রকৃতির বা স্বাস্থ্যবান হবে। এই অনুপাতে আপনার হাত বা নখ স্বাস্থ্যবান রয়েছে, এই নখটা সে বৃদ্ধা নখটা তুলনামূলকভাবে অনেকটা পাতলা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বলাটা চলে। তো নখের কন্ডিশনের উপর ভিত্তি করে কিন্তু বলাটা সম্ভব। এর পাশাপাশি বৃদ্ধা নখ যদি অনেকটা হাইটযুক্ত হয়, তারা কিন্তু কি বলবো নিজ লাইফের মধ্যে দারুণ সফল ব্যক্তি হতে পারে। আর যে ফার্স্ট ফিঙ্গার রয়েছে বা বৃহস্পতি নখ, সেইটা যদি দেখা যায় অনেকটা লং রয়েছে, এরা ধার্মিকতা বা ধর্মকর্ম নিয়ে চলতে ভালোবাসে, জ্ঞানী হতে দেখা যায়।
এছাড়া শর্ট মানসিকতার হতে দেখা যায়। আর যদি দেখা যায় শনি নখ অনেকটা লং রয়েছে, তো অবশ্যই এরা আর্থিক দিক থেকে কামুক হয়, অর্থনৈতিক চিন্তাভাবনা দারুণ পরিমাণে বাড়তে দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে। এছাড়া যদি দেখা যায় রবি নখ কারো লং রয়েছে, তারা প্রচুর কিন্তু সাহসী হবেন। যাদের রবি নখ অনেকটা লং রয়েছে তারা কিন্তু প্রচুর সাহসী হবেন। এর পাশাপাশি তারা এক কথায় সমাজের মধ্যে নাম বলুন, মান বলুন, সম্মান বলুন, এগুলো বেশ ভালো অর্জন করতে দেখা যাবে। এবং যদি দেখা যায় তারা কিন্তু সম্মানপ্রিয় ব্যক্তিদের মধ্যে পড়তে দেখা যায়। এর পাশাপাশি যদি দেখা যায় আপনার কনিষ্ঠা নখ তুলনামূলকভাবে হাইটা লং রয়েছে, বলেই দিলাম, হিসাব কিতাব ফাইলিং মানি ম্যানেজমেন্টের যে দক্ষতা সেটা বেশ ভালো হতে দেখা যাবে। এবং শর্ট হলে এই হিসাব কিতাব ফাইলিং মানি ম্যানেজমেন্টের যে দক্ষতা সেটা কিন্তু লো লেভেলে হতে দেখা যাবে। এছাড়া বিজনেস খুব একটা যে মাইন্ডের হবে তা কিন্তু না, ব্যবসায়ী মাইন্ডের যে হবে তা কিন্তু না, ঠিক আছে। নেক্সট যেটা সর্বশেষ যে বিষয়টি রয়েছে, হঠাৎ ধনযোগ। আপনার হাতের মধ্যে কি হঠাৎ করে ধনযোগের কোনো যোগ বা চান্স কি রয়েছে? তো চলুন দেখা যাক, আলোচনা করা যাক আপনার হাতের মধ্যে রয়েছে কিনা। যদি দেখেন জীবনরেখার শেষে কি দেখতে পাচ্ছেন, জীবনরেখার শেষে ঠিক এমনভাবে ধনত্রিভুজ তৈরি হয়ে গেছে, তো আপনার নিজ লাইফের মধ্যে হঠাৎ করে ধনযোগ কিন্তু রয়েছে। এটা শেষে রয়েছে জন্য সেই জীবনে রয়েছে। এটা যদি পূর্বে হয় তো অবশ্যই বলবো প্রথমের জীবনে কিন্তু পড়তে দেখা যায়। অথবা যদি দেখা যায় ভাগ্যরেখায় একাধিক ত্রিভুজ চিহ্ন রয়েছে, এটা কিন্তু হঠাৎ করে ধনযোগের একটা সংকেত দিয়ে রাখে। এছাড়াও যদি দেখা যায় এই রবি ক্ষেত্রের মধ্যে একটি ফিশ সাইন রয়েছে, তো আপনার বলার বাহুল্য, আপনি প্রচুর ধনশালী হতে চলেছেন, প্রচুর ধনশালী হতে চলেছেন, হঠাৎ করে নিজের লাইফ পরিবর্তন হবেই হবে। অথবা যদি দেখা যায় যে সেলফ মেড luck line জীবনরেখা থেকে উঠে গেছে, তারাও কিন্তু সেলফ মেড luck line যখনই অন হবে হঠাৎ করে নিজ লাইফের মধ্যে সফলতা অর্জন, এগুলো কিন্তু 100% বলবো যে অর্জন করবেই করবে, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ পুরোপুরি আমার ভিডিওটি দেখবার জন্য। যদি কোনো জাতকের মনে হয় নিজের হাত থেকে বিচার করিয়ে নেবেন, সেক্ষেত্রে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের ভিত্তিতে বাড়ি বসে কিন্তু দেখাতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকেই।